এটা হলো হোটেলে পৌঁছানোর ঠিক আগের মুহূর্ত। পাহাড়ি রাস্তা এত সরু ছিল কি বলবো, আর রাতে অন্ধকারে খুবই ভয় করছিল। এই যে আমরা হোটেলে পৌঁছে গেছি, আর গাড়ি থেকে আমাদের সমস্ত ব্যাগ, লাগেজ সব কিছু এক এক করে নামানো হচ্ছে। আমাদের হোটেলটা খুবই সুন্দর ছিল, ভাবতেই পারিনি যে এত সুন্দর হোটেলটা। আর আমাদের হোটেলে পৌঁছাতে অনেক রাত হয়ে গেছিলো, তখন ছিল রাত 8:45। সেই সকাল 6টায় গাড়িতে উঠেছি হরিদ্বার থেকে, আর হোটেলে পৌঁছেছি রাত 8:45। কতটা সময় জুড়ে পাহাড়ি রাস্তায় গাড়িতে করে জার্নি করতে হলো। আর আমাদের হোটেলটা ছিল খুবই সুন্দর। হোটেলের ওপরের দুটো রুম ভাড়া করেছিল, একটাতে ছিল ক্যামেরাম্যানরা আর একটাতে ছিল আমরা আর আমার পুরো ফ্যামিলি। আর নিচের একটা রুম ভাড়া করেছিল যেটাতে ও ছিল আর ওর পুরো ফ্যামিলি। রুমগুলো, বাথরুম সব কিছুই খুবই সুন্দর ছিল। পাহাড়ের ওপরে যে এত সুন্দর হোটেল পাবো সত্যিই ভাবতে পারিনি। আর হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে পাহাড়ের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে সত্যি অসাধারণ লাগতো, অসাধারণ। আর হোটেল থেকে মন্দিরের দূরত্বও বেশি দূর ছিল না, 5 মিনিটের হাঁটা রাস্তা।